এই জামাই, এই এই তুমি কি গলায় ফাঁস দিচ্ছ নাকি? এই দড়ি খোলো।
দূর শ্বশুর মশাই, ছাড়েন তো। আমি ফাঁস দিচ্ছি এটা আপনাকে কে কইছে?
তার দাদা জামাইয়ের কথা আমি দেখতেছি গলায় তুমি ফাঁস দিচ্ছ, আবার আমাকে কেটা কবে?
কে আপনি তো নিজেই কন আমি একটা বলদ।
আরে ওটা তো রাগের মাথায় কত কি কই।
কেন আপনি জানেন না অতি চালাকের গলায় দড়ি? এই জন্য এখন থেকে আমি রশির গলায় নিয়ে থাকবো।
তুই যে একটা ঘাড় বলো, তুই আবারও এটা প্রমাণ করলি।
কে আমি আবার কি করলাম?
তোর তো একটা কাম তুই করতে পারস না, এজন্য তো সন্ধ্যায় আমি নিজেই বাজারে গেলাম, যাই আর তাজা ইলিশ বলে আমাকে ধরায় দিল, বাড়িতে নিয়ে এসে দেখি নরম পচা, খাইলাম একটা বাঁশ।
দাদা শক্ত লাগে নাই?
তুই চুপ কর শালাই তোরে জামাই।
বলি আপনি বাঁশ খাইতে গেলেন কিসের জন্য? আমাকে বললি বাঁশ দিয়ে সুন্দর করে একটা মই বানাই দিতাম, সে গোয়াল থেকে ধানও পারা যাইতো, ওই ঘরে চালও ওঠা যাইতো।
এ আর একটা কথা বলে কিন্তু তোর মায়ের দাঁত ভেঙে দিব রে।
কে আমি আবার কি করলাম? খালি আমারই দোষ। সকাল থেকে যে আপনার নাতি যে বায়না ধরেছি, ওই গাদার পিঠে উঠে ঘুরবি, গাদা কই পাই?
ওই গাদার দরকার নাই, ওই তোর পিঠে চড়াই ঘুরা, বাচ্চার কান্না এমনি থেমে যাবে।
শ্বশুর ফাদার,
হুম,
যদি করেন চালাকি পরে বুঝবেন জ্বালাকি। মনে করেছেন আমি বুঝতে পারিনি? আপনি যে গাদা আমাকেই কোচিন, এটা কিন্তু আমি বুঝতে পারছি।
এইটা ঠিকই বুঝেছো, একটু একটু চালাক হচ্ছে, এটা বুঝেছি।
এখন তো বুদ্ধিমান হওয়ার জন্য বই পড়েছি।
তাই নাকি? তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দিতে, কতই পৃথিবী কেন ঘুরে?
এই সহজ বিষয়টা আপনি বুঝেননি? এই পেটের দায় ঘোরে, আর এই জ্বালাই তো আমি আপনার বাড়ি পড়ে থাকি।
তুই তো দেখতেছি যাতে মাতাল তালে ঠিক। এই তোর সাথে আমার মেয়ে বিয়ে দিয়ে এই সারা জীবন ভর আমি চলে ঘুরে মরতেছি।
কেন আমি আবার কি করেছি?
ওই তুই কোন আক্কেলে মেম্বারে দাঁড়াইলি? তোর কি কোনো আক্কেল জ্ঞান নাই? তুই তো জানতি তুই পাশ করতে পারবি না।
আপনি তো আমার চেয়েও ব্যাককল। আমি তো ভোটে জেতার জন্য নির্বাচনে দাঁড়াই নাই, আমি দেখতে চাইছি আমার মতো এই গ্রামে কতজন ব্যাককল আছে তার একটা হিসাব নেওয়ার জন্যে।
দেহ দেখি ব্যাকুল জামাইয়ের কাম। কত আশা করেছিলাম আমার মেয়ে জামাই ভালোবাসা সুখে শান্তিতে ঘর বাঁধবে, তা আর আমার বুঝি হলো না।
এ শ্বশুর ফাদার, সবাই যদি এই ভালোবাসাতে ঘর বাঁধে তাহলে এই রড সিমেন্ট বালুর কি হবে? এর ব্যবসা তো চাঙ্গে উঠে যাবে।
ওরে আল্লাহ রে, এই তোর এই কথাবার্তাতে আমার মেয়ের এত রাগ উঠতে পারে।
তে শ্বশুর মশাই, আপনার মেয়ের যে এত রাগ আসে, এ রাগ আসে কি দিয়ে? ট্রেনে না প্লেনে না বাসে না হেঁটে হেঁটে আসে?
তোরে আজকে না আমি মাইরে ফেলাইবো।
প্লিজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে।